আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আমার প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকে সপ্তমতম হারভেস্ট করতেছি। তো মূল কথা, আজকে বেছে বেছে শশা হারভেস্ট করতেছি। যে শশাগুলো অনেক বড় হয়ে গেছে, এই শশাগুলা হারভেস্ট করতেছি। তো আর মাত্র তিন দিন বাকি রমজানের। মূলত রমজান মাসকে টার্গেট করেই কিন্তু আমরা এখানে শশা লাগিয়েছিলাম। তো শশার ভালো একটা ফলন হয়েছে। এখান থেকে একদিন পর পর চার পাঁচ মণ করে শশা হারভেস্ট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন শশা, এগুলা কিন্তু হারভেস্ট করা যাবে। তারপর এগুলা স্টকে রেখে দিয়েছি, কারণ তিন দিন মাত্র আছে রমজান। এই তিন দিন পর <clears throat> এই শশাগুলো হারভেস্ট করব। তো ভালো একটা বাজারের অপেক্ষায় আছি। আর আজকে মূলত একশো চল্লিশ কেজি শশা এখান থেকে বেছে বেছে হারভেস্ট করছি। যে শশাগুলা যদি তিন দিন রাখি, ওই শশাগুলা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, বেচার অযোগ্য হয়ে যাবে। তো সেই কারণেই বেচে দিয়েছি। আর বাজারটাও ভালো পেয়েছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন, এই শশাগুলা কিন্তু হারভেস্ট করা যেত। প্রচুর পরিমাণ শশা আছে। এটা এয়ার মালিক সিডসের জাদু, জাদুর কিন্তু আসলেই ফলন ভালো, নিঃসন্দেহে বলা চলে। আর এই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে শশা, প্রচুর শশা। এই যে এখানে একশো চল্লিশ কেজি শশা হারভেস্ট হয়ে গেছে। এক একটা শশার ওজন কিন্তু আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হয়েছিল। এই যে এই শশাগুলা তিন দিন রাখলে পাঁচশো গ্রাম হয়ে যেত, সেই কারণে আর কি এগুলা ছেড়ে দিলাম। আর এই শশাগুলা কিন্তু আমি বিক্রি করে ফেলেছি আঠারোশো টাকা মন দরে। তো আমাদের টাঙ্গাইলে বাজার ভালো যাচ্ছে এখন, বাজার মূল্যটা ভালো। আঠারোশো টাকা মন দরে বিক্রি করলাম আজকের শশা। তো আশা করছি তিন দিনের ভেতর বাজারটা আরও হাই হয়ে যাবে। তো সেই আশাতেই কিন্তু আসলে এইখানে শশাগুলা রেখে দিয়েছি। দেখা যাক শেষ পর্যন্ত কত উঠে বাজার। তো আজকে আমাদের টাঙ্গাইলে আঠারোশো টাকা মন বিক্রি হয়েছে। আপনাদের এলাকাতে আজকে বাজার মূল্য কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে মাত্র একশো চল্লিশ কেজি শসা উঠালাম। শুধু যে শসাগুলা বড় ছিল ওই শসাগুলাই কিন্তু আমি ছেড়ে দিলাম। আজকে এইখানে আমি পানি সেচ দিয়ে দিব আর সার ব্যবস্থাপনা করে দেব। আপনারা জানেন যে পানি সেচ দিলে কিন্তু শসাগুলা দ্রুত বৃদ্ধি পায় আর বাজারজাত করার জন্য কিন্তু রেডি হয়ে যায়। তো মূলত তিন দিন আছে সামনে, সেই কারণেই আজকে এখানে পানি দিয়ে দেবো এবং কি সার ব্যবস্থাপনা করে রেখে দেবো এবং তিন দিন পর এখান থেকে ভালো একটা শসা উত্তোলন করার আশায় আছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আজকের মধ্যে পানি দিয়ে দিবেন এবং কি অন্তত তিন দিন পরে শসা হারভেস্ট করবেন, কারণ বাজার মূল্যটা ভালো যেতে পারে। প্রথম রোজায় অন্তত বাজার ভালো যায়। গত বছর কিন্তু চার হাজার টাকা পর্যন্ত বাজার উঠেছিল। তো এবছর হয়তো বা এতটা উঠবে না, তিন হাজার বা আড়াই হাজার টাকা উঠতে পারে। তো আমাদের এইখানে মূলত এখন বাজার মূল্যটা ভালো যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন শসা, একটা শসার কালার সাইজ সব দিক দিয়ে একশো একশো। তো ব্যাপারী আমাকে ফোন দিয়ে আর কি শসা নিল, কারণ শসার চাহিদা ভালো এখন। হয়তোবা তারাও স্টক করবে এমনটাই মনে হচ্ছে, কারণ শসা এখন রেখে দেবে। এই শসাগুলা, যে শসাগুলো আমার আছে, এই শসাগুলা সাত দিন পর্যন্ত রাখলেও কিন্তু কালার ডিসকালার হবে না এবং কি নষ্ট হবে না। তো সেই কারণেই তারা হয়তোবা স্টক করবে। তো যাই হোক, আপনাদের এলাকাতে কীরকম বাজার যাচ্ছে অবশ্যই জানাবেন, এবং কি আপনাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি কীরকম অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।